এই ফাংশনের জন্য গুরুমান আছে। ফাংশন যদি এরকম করে দিতাম তাহলে এই ফাংশনের জন্য ছোট মান আছে কিন্তু গুরুমান মানে কি বড় মান, বড় মান নাই। তাহলে এই ফাংশনের জন্য আমরা গুরুমানও পাবো লঘুমানও পাবো। কি গুরুমানও নাই লঘুমানও নাই। সাইন এক্স, তাহলে সাইন এক্স কে differentiation করলে একবার করলে কত হবে cos x, আর cos কে করলে কত, সি থাকলে মাইনাস, তাহলে মাইনাস সাইন এক্স। আসসালামু আলাইকুম। Higher math first year chapter নয়ের অন্তরীকরণের লাস্ট পার্ট এটা, এই পার্টে আপনাদেরকে স্বাগতম। মান লঘুমান দেখব, ম্যাক্সিমাম এবং মিনিমাম মান, এটাকে সংক্ষেপে ম্যাক্সিমাম মিনিমাম বলে। ধরো আমি এরকম করে একটা ফাংশন আঁকলাম, তাহলে এই ফাংশনের জন্য পিক পয়েন্ট কোনটা বলো তো? এটা হচ্ছে পিক পয়েন্ট, এটা হচ্ছে সর্বোচ্চ মান, কিন্তু সর্বনিম্ন মান যত যে যত নিচে যেতে থাকবে তার সর্বনিম্ন মান তত। তাহলে এই ফাংশনের জন্য গুরুমান আছে কিন্তু লঘুমান, কেউ যদি বলে লঘুমান মাইনাস ওয়ান, কেউ বলে মাইনাস দুই, কেউ বলে মাইনাস তিন, মানে লঘুমান চলতেই থাকবে, সুতরাং লঘুমান পাওয়া যাবে না। ফাংশন যদি এরকম করে দিতাম তাহলে এই ফাংশনের জন্য দেখো লঘুমান মানে সবচেয়ে ছোট মান পাওয়া যাবে, কিন্তু বড় মান অনেক হইতে পারে। কেউ বললো এক কোটি, কেউ বলবে এক কোটি এক, কেউ বলে তোর চেয়ে আমি এক বেশি বললাম, তাই না? তাহলে চলতে থাকবে। তাহলে এই ফাংশনের ছোট মান আছে কিন্তু গুরুমান মানে কি বড় মান, বড় মান নাই। সাইন এফ কিরকম রাখি তাহলে এরকম করে আসবে। আমরা এখানে পিক পয়েন্টও পাচ্ছি লো পয়েন্টও পাচ্ছি, মানে কি গুরুমানও পাচ্ছি লঘুমান পাচ্ছি, গুরুমান লঘুমান গুরুমান লঘুমান, তাহলে সব মানই পাচ্ছি। তাহলে এই ফাংশনের জন্য আমরা গুরুমানও পাবো লঘুমানও পাবো। আশা করি এটা বুঝছো। এবার আমরা হচ্ছে নিচে যাই। এমন একটা ফাংশন আর কি যে ফাংশনের জন্য কিছুই পাওয়া যাবে না। ধরো এরকম করে একটা রেখা টানলাম, তাহলে এই ফাংশনের জন্য ধরো সর্বনিম্ন মানও অনেক, সর্বনিম্ন সর্বোচ্চ মানও অনেক। তাহলে এই ফাংশনের জন্য কি গুরুমানও নাই লঘুমানও নাই। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম, কোন একটা ফাংশনের জন্য ফাংশনের জন্য দুইটার মধ্যে একটা থাকতে পারে, অথবা দুইটাই থাকতে পারে, অথবা একটা নাও থাকতে পারে। বুঝতে পারছি? এবার ম্যাথ করার জন্য আমাদের কিছু একটা জিনিস বুঝতে হবে, সেটা কি প্রসিডিওর। প্রসিডিওর বলছে ধরো আমি এটাকে বললাম y equal to sine x, তাহলে সাইন এক্স কে differentiation করলে একবার করলে কত হবে cos x, আর cos কে করলে কত, সি থাকলে মাইনাস, তাহলে মাইনাস সাইন এক্স। সাইন এক্স এর গ্রাফ আমরা জানি যে সাইন এভাবে চলে, আর cos থাকলে কত হয়, cos থাকলে মানে এটা উপর থেকে শুরু হয়, কারণ কি জানি সাইন জিরো ডিগ্রির জন্য জিরো আর cos zero ডিগ্রির জন্য ওয়ান, এই জন্য তাদের সম্পর্ক পাই বাই টু মানে নাইনটি ডিগ্রি। আচ্ছা এভাবে শুরু হলো। আর মাইনাস সাইন যেহেতু মাইনাস সাইন মানে কত, সাইনের উল্টা, তাহলে সাইন তরঙ্গ যদি এরকম করে চলে মাইনাস সাইন তার উল্টা এভাবে যাবে। দেখো মাইনাস সাইন এভাবেই চলে গেছে। এই ফাংশনের এই ফাংশনের আমি এখানে আমি ঢাল শূন্য করতে চাই। দেখো এই ফাংশনের ঢাল শূন্য কোথায়, এই পজিশনে ঢাল শূন্য, এই পজিশনে ঢাল শূন্য, ঠিক আছে। তাহলে এই ঢাল শূন্যের জন্য এটা পিক পয়েন্ট, এটা হচ্ছে লো পয়েন্ট, তাই না? এই পজিশনে ঢাল শূন্য, এই ফাংশনের এগুলো পিক পয়েন্ট। আমি জানতে চাই যে এই ফাংশনের জন্য সর্বোচ্চ পয়েন্ট কোনটা, সর্বনিম্ন পয়েন্ট কোনটা। তাহলে এটা তো গ্রাফ থেকে বুঝতে পারতেছে এটা হচ্ছে সর্বোচ্চ পয়েন্ট, এটা সর্বনিম্ন পয়েন্ট। কিন্তু এমন যদি কোনো ম্যাথ দেয় যেটা আমি বুঝতে না পারি, তখন কিভাবে ম্যাথ করব? তার জন্যই হচ্ছে এটা তোমাকে জানতে হবে। তাহলে এই ফাংশনের এই পজিশনে ঢাল শূন্য, এটার জন্য আমি এই পজিশনে শূন্য পাচ্ছি, মানে একদম প্লেন পাচ্ছি। এটার জন্য এই পজিশনে শূন্য পাচ্ছি, এটার জন্য এই পজিশনে শূন্য পাচ্ছি, মানে কি সর্বোচ্চ মান হোক সর্বনিম্ন মান হোক দুটার জন্যই ফার্স্ট ডেরিভেটিভ শূন্য পাচ্ছি। এই জন্যই ম্যাক্সিমাম মান যখন আমরা বের করব তখন ফার্স্ট ডেরিভেটিভ শূন্য, মিনিমাম মান যখন আমরা বের করব তখনও দেখো ফার্স্ট ডেরিভেটিভ শূন্য। আচ্ছা, এটা এটা সেকেন্ড ডেরিভেটিভ তো নেগেটিভ, তাহলে এই বরাবর আমি টানি, এই বরাবর আমি হচ্ছে দেখো এই বরাবর আমি টানলাম, এটা শূন্য হলেও এটা কিন্তু নিচের দিকে নেগেটিভ, আবার এটা নেগেটিভের জন্য শূন্য হলেও এটা কিন্তু পজিটিভ। তাহলে আমি যদি সর্বোচ্চ মান পাইতে চাই তার জন্য ফার্স্ট ডেরিভেটিভ শূন্য হইলেও সেকেন্ড ডেরিভেটিভ কিন্তু কি নেগেটিভ আসবে, শূন্য থেকে নেগেটিভ। তাহলে ফার্স্ট ডেরিভেটিভ যদি শূন্য হয় সেকেন্ড ডেরিভেটিভ কি আসবে? নেগেটিভ আসবে। নেগেটিভ আসলে কি হবে? আমরা ম্যাক্সিমাম মান পাবো, কারণ দেখো নেগেটিভ হলে আমরা কি ম্যাক্সিমাম মান পাচ্ছি। এবার দেখো এই ফাংশন এবার নেগেটিভ মান পাওয়ার জন্য কি করছি, নেগেটিভ মান পাওয়ার জন্য ফার্স্ট ডেরিভেটিভ কি করছি, শূন্য ধরছি, তাই না? তাহলে দেখো ফার্স্ট ডেরিভেটিভ কিন্তু আমরা শূন্যই ধরছিলাম, কিন্তু দেখো ফার্স্ট ডেরিভেটিভ শূন্য হলেও সেকেন্ড ডেরিভেটিভ কিন্তু আবার পজিটিভ, শূন্য থেকে কিন্তু বড় উপরের দিকে, তাই না? তাহলে উপরের দিকে যদি হয় সেটাকে আমরা পজিটিভ বলতে পারি, এটা হচ্ছে পজিটিভ আর কি। আচ্ছা, আর এটা এটা হচ্ছে নেগেটিভ। তাহলে তাহলে এটা যদি শূন্য থেকে পজিটিভ হয় তাহলে দেখো আমরা যে মানটা পাইতে চাই সেই মানের জন্য ফার্স্ট ডেরিভেটিভ শূন্য, ফার্স্ট ডেরিভেটিভ হচ্ছে শূন্য, কিন্তু সেকেন্ড ডেরিভেটিভ কি পজিটিভ, সুতরাং সেকেন্ড ডেরিভেটিভ পজিটিভ। এর জন্যই কি ফার্স্ট ডেরিভেটিভ শূন্য, সেকেন্ড ডেরিভেটিভ যদি পজিটিভ হয়, ফার্স্ট ডেরিভেটিভ শূন্য, সেকেন্ড ডেরিভেটিভ যদি পজিটিভ হয় তার জন্য ছোট মান পাবো, ছোট মান পাবো। আর second derivative negative, first derivative শূন্য, সেকেন্ড ডেরিভেটিভ নেগেটিভ, ফার্স্ট ডেরিভেটিভ শূন্য, তার জন্য কি পজিটিভ মান পাবো, তার জন্য ম্যাক্সিমাম মান পাবো। ঠিক আছে, আশা করি এটা তোমরা বুঝছো। এবার ওই ওইটাকেই আমরা হচ্ছে একটা এক নজরের সূত্র আকারে নিয়ে আসছি, যেটা হচ্ছে দুইটা সূত্রের কম্বাইন এখানে দেখানো হচ্ছে। তো কোনো একটা ফাংশনের ম্যাক্সিমাম বা মিনিমাম মান পাওয়ার জন্য ফার্স্ট ডেরিভেটিভ শূন্য হইতে হবে, আর সেকেন্ড ডেরিভেটিভ যদি শূন্য থেকে ছোট হয় তাহলে বড় মান পাবো। বড় মানে কি বৃহত্তম, বৃহত্তম মানে কি গুরুমান, ঠিক আছে, বা সর্বোচ্চ মান। আর সেকেন্ড ডেরিভেটিভ যদি শূন্য থেকে বড় হয়, বড় হলে ছোট মান পাবো, ছোট মানে কি ক্ষুদ্রতম মান, ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মানে অথবা কি বলতে পারি লঘুমান বলতে পারি, অথবা বলতে পারি লঘুমান, আর এটাকে আমরা বলতে পারি কি গুরুমান। আর যদি যদি এটা ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে আমরা গুরুমান লঘুমান কোনোটাই পাবো না, আমরা হচ্ছে কোনোটাই কোনোটাই পাবো না, গুরুমান লঘুমান একটাও পাবো না। এখন আমরা যদি এই ম্যাথটাতে আসি, তাহলে আমরা এটা এই রিলেটেড একটা ম্যাথ দেখতে চাই। তাহলে আমরা ফার্স্ট ডেরিভেটিভ বের করব, ওয়াই ওয়ান ফার্স্ট ডেরিভেটিভ বলে কত আসবে? Three x square minus six x minus পঁয়তাল্লিশ। ফার্স্ট ডেরিভেটিভ কি ধরতে বলছে বলতো? ফার্স্ট ডেরিভেটিভ শূন্য ধরতে বলছে, তাহলে এটা ইকুয়ালটা আমরা শূন্য ধরলাম। তাহলে এখানে সবাইকে তিন দ্বারা ভাগ করে দাও, x square minus two x তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে এখানে কি বলতে পারবো? পনেরো তিন পাঁচা পনেরো minus five x plus three x minus পনেরো equal to zero. X common নিলে এক্স মাইনাস ফাইভ, তিন কমন নিলে x minus five equal to zero. তাহলে কত থাকলো? এক্স মাইনাস ফাইভ এবং x plus three equal to zero. তাহলে মান পাচ্ছি এক্স এর মান একটা হচ্ছে পজিটিভ ফাইভ আর একটা হচ্ছে নেগেটিভ তিন, দুইটা মান পাইলাম। এই দুইটা মানের জন্য আমরা এখন সেকেন্ড ডেরিভেটিভ বের করব। তাহলে এই ফাংশনের আমরা যদি সেকেন্ড ডেরিভেটিভ বের করতে চাই, দেখো ওয়াই ইকুয়াল টু এটা হচ্ছে ফার্স্ট ডেরিভেটিভ, সেকেন্ড ডেরিভেটিভ তাহলে ওয়াই ডাবল প্রাইম হবে, তাহলে কত বলবো? সিক্স এক্স, তিন দুগুণে সিক্স এক্স মাইনাস ছয়, এটা তো শূন্য হয়ে গেল, সিক্স ইন্টু ওয়ান শূন্য। এবার সেকেন্ড ডেরিভেটিভের এখানে আমরা মানটা বসাই দিব। দেখো second derivative y double prime, এটার মধ্যে এক্স এর মান আমরা কত বসাবো? ফাইভ বসাবো। তাহলে six into five minus six, পাঁচ ছয় তিরিশ মাইনাস ছয় মানে কত? চব্বিশ। চব্বিশ মানে কি শূন্য থেকে বড়, তাহলে শূন্য থেকে বড় হলে কি পাবো? ছোট মান পাবো। তাহলে কি বলবো? এক্স ইকুয়াল টু ফাইভ এর জন্য আমরা হচ্ছে ছোট মান বা মিনিমাম মান পাবো, মানের জন্য আমরা মিনিমাম ভ্যালু পাবো। সিলেক্ট করে ফেলছি। Y y double prime, y double prime এটার মধ্যে এক্স এর মান এবার আমরা কত বসাবো? এক্স এর মান বসাবো হচ্ছে মাইনাস থ্রি। তাহলে মাইনাস থ্রি বসালে কত আসবে? Six into minus three minus six মানে মাইনাস আঠারো মাইনাস ছয়, তাহলে কত থাকবে? Minus twenty four. এটা কত? এটা শূন্য থেকে ছোট, তাহলে শূন্য থেকে যদি ছোট হয় তাহলে আমরা জানি শূন্য থেকে ছোট হলে বড় মান পাবো, ঠিক আছে। তাহলে কি বললাম? মাইনাস থ্রি এর জন্য আমরা কি পাবো? মাইনাস থ্রি এর জন্য আমরা হচ্ছে ম্যাক্সিমাম মান পাবো, ম্যাক্সিমাম মান পাবো। চলো এবার আমরা ম্যাক্সিমাম আর মিনিমাম মানটা বের করি। তাহলে আমরা বলি যে ম্যাক্সিমাম মান, ম্যাক্সিমাম মান ওয়াই ইকুয়াল টু ওয়াই মানটা কত আসবে? এক্স এর মান কত পাবো? মাইনাস থ্রি এর জন্য, তাহলে মাইনাস থ্রি এই যে মেইন সমীকরণে বসাই দিব। তাহলে minus three cube minus three into minus three square পঁয়তাল্লিশ ইন্টু মাইনাস থ্রি আর প্লাস কত? তেরো। তাহলে এটার জন্য আমরা মানটা আমরা দেখি, তাহলে মাইনাস তিন কিউব মানে কত? মাইনাস সাতাইশ, আর এখানে কত থাকবে? নয়, তিন নং সাতাইশ, তাহলে মাইনাস সাতাইশ, এবং এখানে থাকবে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস থাকবে, প্লাস পঁয়তাল্লিশ ইন্টু তিন, আর এখানে থাকবে প্লাস তেরো। কত মান পাচ্ছি? চুরানব্বই। তাহলে ম্যাক্সিমাম মান কত পাইলাম? ম্যাক্সিমাম মান পাইলাম হচ্ছে নাইনটি ফোর। আমরা মিনিমাম মানটা বের করি, কার জন্য মিনিমাম পাবো? এক্স ইকুয়াল টু ফাইভ এর জন্য। চলো আমরা দেখি, তাহলে চেক করলেই বোঝা যাবে। তাহলে মিনিমাম মান Minima. তাহলে ওয়াই ইকুয়াল টু জাস্ট এই জায়গাগুলোতে মাইনাস ফাইভ বসাই দিলাম, minus five cube minus three into minus five square minus পঁয়তাল্লিশ ইন্টু মাইনাস তিন প্লাস তেরো। তাহলে আমরা মানটা দেখি, এখানে কত আসবে? মাইনাস পাঁচ কিউব মানে মাইনাস একশো পঁচিশ, আর পাঁচ স্কোয়ার মানে কত? পঁচিশ ইন্টু তিন, তিন পঁচিশ পঁচাত্তর, মাইনাস পঁচাত্তর, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস কত থাকবে? পঁয়তাল্লিশ ইন্টু তিন প্লাস তেরো, তাহলে কত? মাইনাস বাউান্ন। তাহলে মানটা কত পাইলাম? মান পাইলাম হচ্ছে মাইনাস বাউান্ন। সরি, আমি এখানে একটা ভুল করে ফেলছি, এখানে হচ্ছে প্লাস হবে সব জায়গায়, কারণ এক্স এর মান এখানে কত দেওয়া আছে? প্লাস ফাইভ, তাহলে প্লাস ফাইভ বসাইলাম। তাহলে প্লাস ফাইভ বসালে ক্যালকুলেশন কত আসবে? ফাইভ কি মানে একশো পঁচিশ মাইনাস পঁচিশ ইন্টু মানে পঁচাত্তর, আর প্লাস মাইনাস মাইনাস পঁয়তাল্লিশ ইন্টু পাঁচ, আর কত থাকবে? প্লাস থার্টিন, তাহলে কত পাচ্ছি? মাইনাস একশো বাষট্টি। তাহলে অ্যান্সারটা কত আসবে? অ্যান্সার আসবে হচ্ছে মাইনাস একশো বাষট্টি। তাহলে এই ফাংশনে দেখো আমরা যেটা গেস করছিলাম সেটাই পাইছি। ফাইভের জন্য মিনিমাম মান পাবো, দেখো ফাইভের জন্য কত মান পাইছি? ফাইভের জন্য হচ্ছে মাইনাস একশো বাষট্টি, যেটা কিনা মিনিমাম মান, এবং x equal to minus three এর জন্য আমরা কি পাবো? ম্যাক্সিমাম মান পাবো। দেখো মাইনাস থ্রি এর জন্য আমরা কিন্তু ম্যাক্সিমাম মান চব্বিশ পাইছি, সরি চুরানব্বই পাইছি। তাহলে একশো মাইনাস একশো বাষট্টি থেকে চুরানব্বই অবশ্যই বড়, তাহলে ঠিক আছে। তাহলে আমরা এটার মাধ্যমে অন্তরীকরণ শেষ করলাম। আশা করি তোমরা দেখবা এবং দেখে তোমরা তোমাদের মূল্যবান মতামত জানাবা, আর ভাইয়ের জন্য দোয়া রাখবা, যাতে বেশি বেশি করে তোমাদের এরকম ভিডিও বানাতে পারি, তোমাদের হেল্প করতে পারি। আল্লাহ হাফেজ।